হামলার পর নিরাপত্তা বাড়ল বিজেপি সাংসদ খগেন মুর্মুর। ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা পেয়েছেন সাংসদ। আগে ছিল দুজন নিরাপত্তা রক্ষী, এখন সেই সংখ্যা এগারো জনে। সেই সঙ্গে সাংসদের বাড়িতে বাড়তি নিরাপত্তার ব্যবস্থাও করা হয়েছে। সাংসদের সাথে কেউ দেখা করতে আসলে নিরাপত্তা রক্ষীদের অনুমতি ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। উল্লেখ্য, উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে ছয়ই অক্টোবর আক্রান্ত হয়েছিলেন বিজেপির সাংসদ খগেন মুর্মু। এরপর তিনি শিলিগুড়ির নার্সিংহোমে চিকিৎসাধীন ছিলেন। প্রায় কুড়ি দিন পর গতকাল রাতে তিনি বাড়ি ফেরেন। এখন তাকে বিশ্রামে রাখতে বলা হয়েছে। পুরোপুরি কথা বলতে বারণ রয়েছে তার। আগামী এক দুদিনের মধ্যেই তাকে দিল্লির এইমস হাসপাতালে নিয়ে যাওয়া হবে।
আগের তুলনায় একটু কমেছে। এখন ডাক্তার কথা বলতে নিষেধ করেছে। ওকে আরো ইয়েতে নিয়ে যাব, এমসে নিয়ে যাব।
কবে নিয়ে যাবেন দিল্লি?
এর মধ্যেই দুই তিন দিনের মধ্যেই আমরা নিয়ে যাব।
দিল্লিতে তো যাবেন, ওখানে বিজেপির যারা শীর্ষ নেতৃত্ব দেখা করবেন?
করবেন।
দাদা কি নিরাপত্তা বেড়েছে আগে থেকে?
আগের থেকে এখন ওয়াই প্লাস হয়েছে, এগারো জন হয়েছে, আগের থেকে Security বেড়েছে।
বাড়িতেও নিরাপত্তা দেওয়া হয়েছে?
হ্যাঁ, দেওয়া হয়েছে।
যাদেরকে ধরেছে এই ঘটনায় আপনারা কি তদন্তে খুশি?
খুশি এখন আমরা বলতে পারছি না কতজনকে ধরেছে।
এখন তাহলে দাদা কি কথা বলতে পারছেন?
এখন আগের তুলনা একটু সামান্য একটু অল্প কথাই বলছে, কিন্তু বলতে পারছে না, ব্যথা আছে।
বা বাড়ি ফিরেছেন?
হ্যাঁ, বাড়ি ফিরেছেন কালকে,
এখন কি রেস্টে আছে?
রেস্টে আছে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।